Hello everyone, welcome back. গত দুই লেসনে আমরা শুধু ড্রিম আর পোটেনশিয়াল নিয়েই বিস্তারিত আলোচনা করেছি। মার্কেট কত বড়, ইনকামের সুযোগ কেমন, এগুলো অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। বাট আজ আমরা আলোচনা করব একটু রিয়েলিটি চেক নিয়ে। আজকের টপিক এই ইবুক সেলিং আর এর প্রফিট বা ক্ষতি কেমন হতে পারে, এটার ভালো খারাপ দিকগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, আমি আপনাদের কোনো মিথ্যা স্বপ্ন দেখাতে এখানে আসিনি। আমি এসেছি আপনাদেরকে একটা প্রফেশনাল বিজনেসম্যান অথবা যে কোনো একটা ক্যারিয়ার বিল্ড করার জন্য। আর একজন প্রফেশনাল সবসময় যে কোনো বিজনেসের বা যে কোনো সিদ্ধান্ত নিতে সেটার ভালো মন্দ উভয় দিক জেনেই মাঠে নামে। তো চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করে দিই। শুরু করার আগে একটা কথা আমি ক্লিয়ার করে দিই, ইবুক বিজনেস মানে রাতারাতি ধনী হওয়ার কোনো স্কিম নয়। এটা একটা real solid digital business model, যেখানে যেমন বিশাল লাভ আছে তেমনই কিছু চ্যালেঞ্জও আমাদের সামনে আছে। এই লেসনের একটাই টার্গেট, আপনাকে একটা কমপ্লিট স্বচ্ছ ধারণা দেওয়া, যাতে আপনি সবকিছু জেনে বুঝে এবং একটা বাস্তবসম্মত লক্ষ্য নিয়ে এই পুরো জার্নিটা স্টার্ট করতে পারেন। প্রথমে আসি আমরা লাভের খাতা নিয়ে। কেন আমি এটাকে একটা বেস্ট ডিজিটাল প্রোডাক্ট বলি? নাম্বার 1 হচ্ছে জিরো ইনভেস্টমেন্ট। ভাবুন, একটা বিজনেস যাতে কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। আপনি যদি সব কাজ নিজেই করেন, লেখালেখি যেটা আমরা এআই দিয়ে করব, ডিজাইন আমরা নিজেরাই করব, এবং আপনার প্রোডাকশন কস্ট একদম জিরো। আপনার কোনো প্রিন্টিং খরচ নেই, শিপিং পেইন নেই, কোনো গোডাউন স্টক করার কোনো ঝামেলা নেই, কিংবা নেই কোনো হ্যাসেল। এই জন্য এই বিজনেস মডেলটা হচ্ছে ওয়ান অফ the best একটা মডেল। নাম্বার 2 হচ্ছে হাই প্রফিট মার্জিন। এটা আমার একদম বেস্ট একটা ফেভারিট পার্ট। একটা ফিজিক্যাল প্রোডাক্টে আপনার লাভ থাকে সর্বোচ্চ 10 to 25%, কিন্তু ইবুকের ক্ষেত্রে আপনি যা সেল করবেন তার 90 থেকে 95% পর্যন্ত পকেটেই ঢুকবে আপনার। নাম্বার 3 হচ্ছে লো ব্রেক ইভেন পয়েন্ট। খুব সহজ আমি বলছি, আপনার যদি কোনো খরচ হয়েও থাকে, যেমন ফর এক্সাম্পল আপনি নিজে ডিজাইন করতে চাচ্ছেন না, আপনি কোনো একজন প্রফেশনালদেরকে ডিজাইন করাতে চাচ্ছেন, বা এমন হতে পারে যে আপনি একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট রাখতে চাচ্ছেন, যদি বা এগুলোর প্রয়োজন হবে না, তারপর আমি বলে রাখছি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার প্রথম 15 থেকে 20টা যে সেল হবে সে টাকা দিয়ে মোটামুটি আপনি এদের সবাইকে কাভার করে ফেলতে পারবেন। এরপর প্রতিটা সেল আপনার পিওর প্রফিট থাকে। তো আশা করি বুঝতেই পেরেছেন আসলে কেন এটা একটা লাভের খাতা আমি আপনাকে বললাম।
লাভ শুধু টাকাই নয়, লাভ হলো আপনার ফ্রিডম বা স্বাধীনতা। একটা স্টোরি বলি। ভাবুন আপনি একটা ফিজিক্যাল দোকান চালান, আপনি দিনে 100 জন কাস্টমার সামলাতে পারেন। 101 নাম্বার কাস্টমার আসলেই আপনার নতুন লুক লাগবে, রাইট? কিন্তু ইবুকে আপনি একটি কপি সেল করতে যেই কষ্ট করছেন, ঠিক একই কষ্ট আপনি 1000 এমনকি 1 লক্ষ কপি সেল করতেও একই পেইন, একই প্রবলেমে আপনি পড়তে হবে। কোনো এখানে এক্সকিউজ নেই, কোনো পেইন নেই। এবং যা আপনি নিজে একা করবেন এবং একজন কাস্টমারের জন্য করবেন, 1 লক্ষ কাস্টমার হলেও আপনি একই পেইনগুলো নেবেন। যেমন ফেসবুকে অ্যাড দেওয়া, কন্টেন্ট লেখা, কন্টেন্ট জেনারেট করা, প্রতিনিয়ত পোস্ট করা, এই কাজগুলো। এবং নাম্বার 2 হচ্ছে সম্পূর্ণ অটোমেটেড। এটাই সেই ড্রিম লাইফ। আপনি একবার সিস্টেমটা সেট আপ করে দিলেন, এরপর কাস্টমার আসবে, পেমেন্ট করবে, ইবুক অটোমেটিক ডেলিভারি হয়ে যাবে, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে থাকবেন এবং আপনার সেল এভাবেই চলতে থাকবে নন স্টপ। এটা হচ্ছে খুবই মজাদার। যেমন আপনি যদি একটা ট্রেডিশনাল বিজনেসের কথা চিন্তা করেন, যেমন ফর এক্সাম্পল হতে পারে যে আপনার বাসায় বা আপনার এলাকার মধ্যে আপনি একটা দোকান দিলেন। দোকান দেওয়ার পর এরপর কি হবে? এরপর যতদিন আপনি দোকানটা ওপেন করবেন ততদিন কিন্তু আপনার সেল হবে। যখন আপনি দোকান স্টপ করে দিবেন, দেন কিন্তু সেল স্টপ। কিন্তু আমরা যেহেতু অনলাইনে কাজ করবি সম্পূর্ণ অটোমেটেড প্রসেসে, তো আমরা যদি ঘুমিয়েও থাকি কিংবা আমরা যদি নাও থাকি বা আমরা যদি কোনো ভেকেশনে চলে যাই, আমাদের বিজনেস কিন্তু অটোমেটিক্যালি চলতে থাকবে এবং এতে করে যেটা হবে, অটোমেটিক্যালি আমি প্রফিটেবল হতে থাকবো। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে পার্সোনাল ব্র্যান্ড। আপনি যখন একটা বিষয়ে ইবুক লেখেন, মানুষ আপনাকে সেই বিষয়ের উপর বিশেষজ্ঞ বা এক্সপার্ট হিসেবে কিন্তু চিনতে শুরু করবে। এতে কিন্তু আপনার পার্সোনাল যে ব্র্যান্ড, সেটা কিন্তু আস্তে আস্তে গ্রো হবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এটাই হলো সত্যিকারের প্যাসিভ ইনকাম। একবার কাজ করবেন, বারবার ইনকাম করবেন। এটাই হচ্ছে সবচাইতে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ অ্যাক্টিভ ইনকাম দিয়ে আপনি চাইলেও রাতারাতি কিন্তু ধনী হতে পারবেন না, কিন্তু প্যাসিভ ইনকামের ক্ষেত্রে এখানে কোনো লিমিট নেই। আজকে আপনার 1000 পিস সেল হতে পারে, 10,000 পিসও সেল হতে পারে, আবার এক পিসও সেল হতে পারে। সেটা সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করতেছে আপনি কেমনটা চাচ্ছেন। সো এই জিনিসটাকে মূলত বলা হয় প্যাসিভ ইনকাম, এবং যেটার কোনো লিমিট নেই, এখানে কোনো লিমিটেশন নেই, কোনো বাধা নাই, কোনো কিছু নেই, কোনো ব্যারিয়ার নেই। আপনি চাইলে আপনি আপনার মতো করে এটাকে এক্সপান্ড করাইতে পারবেন, বড় করতে পারবেন এবং আপনি ঘুমিয়ে থাকলেও কিন্তু অটোমেটিক্যালি মেশিনগুলো অর্থাৎ সিস্টেমগুলো আপনার জন্য কাজ করবে, যাতে করে আপনার ইনকামটা নিশ্চিত থাকে। এটাকে মূলত প্যাসিভ ইনকাম বলা হয়। ওকে, অনেক কিছু আমরা বুঝতে পারলাম কি কি প্রফিট। এবার আমরা একটু ক্ষতির খাতাটা একটু খুলি। কঠিন সত্যগুলো শোনা কিন্তু একটু কঠিন বা একটু কষ্টকর হতে পারে। ক্ষতির খাতা বলতে আমি কি বোঝাচ্ছি, একটা কথা ক্লিয়ারলি বুঝুন, ইবুক বিজনেসে আপনার আর্থিক ক্ষতি প্রায় নেই বললেই কিন্তু চলে। এখানে আসল ক্ষতি বা রিস্ক হলো আপনার মূল্যবান সময় আর শ্রমটি। যেমন আমি এখানে এটা দুই ভাগে ভাগ করেছি। এক, সময় বিনিয়োগ। একটা সস্তা কপি পেস্ট বই না, একটা হাই কোয়ালিটি প্রফেশনাল ইবুক আপনাকে লিখতে হবে, রিসার্চ করতে হবে, ডিজাইন করতে হবে, প্রচুর সময় আর মেন্টাল এফোর্ট কিন্তু আপনাকে দিতে হবে। এটাই আপনার আসল ইনভেস্টমেন্ট। বিক্রি না হওয়ার ঝুঁকি, এটা কিন্তু ফার্স্টেই আপনাকে বুঝতে হবে। এটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় সংকেত, আর এটাই সবচেয়ে বড় ভয়। যদি আপনার টপিক সিলেকশন ভুল হয় বা আপনি মার্কেটিং ঠিকমতো না করেন, তবে আপনার এত কষ্ট, এত সময় সবকিছু বৃথা যাবে, সেলস কিন্তু জিরো। যেমন আপনি এমন একটা বিষয়ের উপর বই লিখেছেন যে বিষয়ে আসলে মানুষের খুব বেশি ইন্টারেস্ট নাই। যেমন হতে পারে যে ফর এক্সাম্পল, যেমন এই মুহূর্তে যদি আপনি হাইলি কম্পিটিটিভ একটা মার্কেট যদি বাছাই করেন, যেমন ডিজিটাল মার্কেটিং কি এবং কিভাবে কাজ করে বা ডিজিটাল মার্কেটিং শিখুন বা এই ধরনের টপিকগুলো যদি আপনি নেন, তাহলে কিন্তু এটা খুব বেশি যে কাজ করবে এমনটা না, কারণ এটা অনেক কম্পিটিটিভ একটা মার্কেট এবং এটা অনেক বেশি পরিমাণ মানে অনলাইনে রিসোর্সফুল, যেখানে প্রচুর পরিমাণে রিসোর্স আছে, মানুষ ইজিলি ওগুলো থেকে কন্টেন্ট কিন্তু মানে কনজামশন করতে পারবে। তো আপনার বইটি কেন পড়বে? সো এটা খুব ইম্পর্টেন্ট। আমরা এমন একটি নিশ বা এমন একটি টপিকের উপর বই লিখতে হবে যেই টপিকটার আমার যাতে সময় এবং শ্রম দুটাই যাতে আমি পারফেক্টলি ব্যাক পাই। এবার আমরা আরেকটি ইনডেপথে যাব, বিষয়গুলো নিয়ে আরেকটু আলোচনা করার প্রয়োজন, যাতে করে আপনি বুঝতে পারেন যে শুধুমাত্র আমাদের ওগুলোই শুধুমাত্র রিস্ক না, আর অনেকগুলো রিস্ক কিন্তু সামনে অপেক্ষা করছে। নাম্বার 1, আমাদের জন্য সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ সেটা হচ্ছে পাইরেসির শিকার। বাংলাদেশ হচ্ছে এমন একটি স্থান যেখানে আসলে মেধার খুব বেশি একটা নিরাপত্তা নেই এখানে। এমনকি আমি যে এই কন্টেন্টগুলো তৈরি করছি, আমি যে আমার বইটা এত কষ্ট করে তৈরি করছি, এটা আমার একটা মেধা সম্পত্তি। এই মেধা সম্পত্তিটাকে আমরা কিন্তু খুব বেশি একটা মূল্যায়ন দিই না বা মূল্যায়ন করি না। বাংলাদেশের মানুষ এই জিনিসগুলো বা এই ম্যানারগুলো খুব বেশি জানে না বা দিতে পারে না, এবং আমাদের দেশের নিরাপত্তা ক্ষেত্রেও এই জিনিসগুলোতে অনেক বেশি প্রবলেম রয়েছে এবং এগুলোর ক্ষেত্রে তেমন একটা অ্যাকশনও নেওয়া হয় না, কখনো নেয় নাই সরকার, নিজে থেকেও এগুলো নেয় নাই। এগুলো যে আমাদের মেধা সম্পত্তি নষ্ট হয়, এই জিনিসগুলো সরকার কখনো চিন্তাই করে না। এর চাইতে অনেক বেটার বেটার কেস আছে যেগুলো নিয়েও আসলে সরকার খুব বেশি ভাবে না। তো এটা খুব একটা ভাবার বিষয় না তাদের জন্য।
তো আমাদের জন্য যে জিনিসটা সবথেকে বেশি উদ্বিগ্ন হওয়ার বিষয় সেটা হচ্ছে আমাদের ডিজিটাল পাইরেসি। এটা খুব বেশি আমাদের জন্য মানে ক্ষতিগ্রস্ত করে ফেলে আমাদেরকে। তাই এটা খুব সহজে কপি হতে পারে বা ফ্রিতে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। এটা একটা বড় চ্যালেঞ্জ। এই জিনিসটা আপনাকে একটু মাথায় রাখতে হবে এবং এই জিনিসটা আসলে আপনি ওদের সাথে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। যদি হ্যান্ডেল করার চেষ্টা যদি করেও যদি ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি যদি সম্ভব হয় এটা মোকাবেলা করবেন, যদি সম্ভব না হয় তাহলে এটা আপনাকে স্কিপ করে যেতে হবে, কিচ্ছু করার নেই। এবং নাম্বার 2 হচ্ছে আমাদেরকে যেটা আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে প্রতিযোগিতা আমাদের আসবে এবং প্রতিযোগিতা হবে, এটাই স্বাভাবিক। আপনি যে টপিকে ভাবছেন সেটা নিয়ে হয়তো ইতিমধ্যে অনেকে কাজ করছেন অথবা এমন কেউ আসছেন যে আপনাকে দেখে আসবে, ঠিক আছে, এরকম হয়। যেমন আমি যখন প্রম্পট জিনিয়াস ইবুক আমি যখন স্টার্ট করি তখন আমি দেখি যে বাংলাদেশে এর আগে কেউই প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে শেখায় নাই। যখনই আমি প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে আমার prompt genius 21 day challenge ebook নিয়ে আসি, এরপরে দেখি যে প্রচুর পরিমাণে ইবুক আমারটা দেখে কপি করে নিয়ে আসছে। এমনকি অনেকে এমনও আছে শুধুমাত্র নামটা পরিবর্তন করে আমার বইয়ের হুবহু কন্টেন্ট দিয়ে ওরা চালিয়ে যাচ্ছে। সো এটাই স্বাভাবিক, বাংলাদেশের মানুষ এগুলো করে। কারণ আমি শুরুতে যেটা বললাম, আমাদের খুব কমন সেন্স খুব বেশি নাই। আমরা মানে একটা বিষয় আছে যে আমার জিনিসটা কি লিগেল নাকি আনলিগেল, এই জিনিসটা আমরা খুব বেশি চিন্তা করি না। আমরা সামনে আসছে আমাকে এটা করতে হবে, এই জন্য আমি করে ফেলি। এটা ভালো মন্দ উভয় দিকটা আমরা যাচাই করি না। এতে করে কিন্তু সে যে অনেক প্রফিটেবল হচ্ছে বিষয়টা একদমই এমন না, কিন্তু এতে করে সে মার্কেটটা নষ্ট করে ফেলছে। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি যেই নিশটা সিলেক্ট করছেন এটা অলরেডি হয়তো যদি অনেক বেশি পরিমাণ ট্রেন্ডিং হয়, তো সেক্ষেত্রে আপনি এই বিষয়গুলোতে অনেক বেশি কম্পিটিশনের শিকার হবেন, অনেক তীব্র শিকার যেটাকে বলে। এই জন্য আপনি এমন এমন নিশগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবেন যেগুলো একদম ইউনিক এবং যেগুলো মার্কেটে চাইলেও অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে, এমন বিষয়গুলো নিয়ে কাজ করবেন। এবং এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে মার্কেটিংয়ে স্কিলের অভাব থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটাই হলো ফেল করার সবথেকে মেইন কারণ। আপনি হয়তো বিশ্বের সেরা ইবুকটা লিখলেন, কিন্তু যদি আপনি এটা সঠিক কাস্টমারের কাছে পৌঁছে দিতে না পারেন, মার্কেটিং কিন্তু হলো না বা মার্কেটিং হবে না। আপনার সেলস হবে একেবারেই জিরো যদি আপনি মার্কেটিংয়ে ফেল করেন। মার্কেটিং ছাড়া বেস্ট প্রোডাক্টও কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ওকে, চ্যালেঞ্জ দেখে ভয় পেয়েছেন? ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার রিয়েল ম্যাথ বা হিসাবটা আমরা একটু মেলাবো।
এই ব্রেক ইভেন্ট চার্টটা দেখুন, একটা কেস স্টাডি দেই। ধরুন আপনার ইবুকের দাম, ধরুন ফর এক্সাম্পল আমি 300 টাকা ধরলাম, আর আপনি ডিজাইন ও মার্কেটিংয়ে মোট 5,000 টাকা ইনভেস্ট করলেন। আপনার ইনভেস্টমেন্ট তুলে আনতে কয় কপি সেল করা লাগবে জানেন? মাত্র 17 কপি। মাত্র 17 কপি যদি আপনি সেল করতে পারেন, আপনার যে ইনভেস্টমেন্ট অর্থাৎ যেই 5,000 টাকা আপনি ইনভেস্ট করেছেন সেটা কিন্তু উঠে চলে আসে। 18 নম্বর কপি থেকে আপনার যা সেল হবে তার পুরোটাই অর্থাৎ 100% নিট প্রফিট থাকে আপনার। ভাবা যায় কোনো বিজনেসে এটা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। যদি আপনি চাইনা থেকে একটা প্রোডাক্ট কিনে আসলেন, ধরুন ফর এক্সাম্পল প্রোডাক্টের দাম হচ্ছে 200 টাকা, আপনি সেলস করতে গেলে ফেসবুক অ্যাড কেটে নিবে ধরলাম $1, $1 সমান প্রায় 130 টাকার মতো, ধরলাম আমি 100 টাকা, তাহলে 300 টাকা। আপনার প্রোডাক্টটা সর্বোচ্চ আপনি বিক্রি করতে পারবেন কত? 400 টাকা। তার মানে আপনি 100 টাকা প্রফিট করলেন। তার মানে আপনার প্রফিট মার্জিন কত? 25% আপনার প্রফিট মার্জিন নেই। তো সেই জায়গায় আপনি 17 পিসের পর থেকে যেই টাকাটা আপনি পাবেন সম্পূর্ণ আপনি নিট প্রফিট হিসেবে ধরে নিতে পারেন। তো এটা খুব ইম্পর্টেন্ট। দেখেন আমি এখানে চার্টের মাধ্যমে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি আপনাকে, এবং এইভাবে করে কিন্তু আমাদের এই মার্জিনটাকে অনেক বেশি স্কেল করা সম্ভব। এই জন্য আমি শুরুতে বলেছিলাম সবচাইতে সহজে আপনি ইবুক বিজনেসকে সবচাইতে সহজে স্কেল করতে পারবেন, কারণ এখানে ঝুঁকি নেই। এখানে আপনি যেটা অ্যাড কস্ট দিবেন সেটা উঠে বাকিটা পুরোটাই আপনার প্রফিট। তাহলে এবার এক নজরে আমরা পুরো সিনারিটা একটু দেখলে আমরা এমন দেখতে পারবো লাভের দিকগুলো, যেমন আমরা হাই প্রফিট মার্জিন অর্থাৎ 90 থেকে প্রায় 95% পর্যন্ত আমরা এখান থেকে নিট প্রফিট পাচ্ছি, যেটা সত্যিকারের প্যাসিভ ইনকাম, জিরো ইনভেস্টমেন্ট আর ফুল অটোমেশনের মাধ্যমে। এবং অন্যদিকে আমরা চ্যালেঞ্জগুলোর দিকে যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে প্রচুর সময় আর শ্রম দিতে হবে, ডেফিনেটলি পাইরেসির একটা ভয় রয়েছে, মার্কেটিং মাস্ট জানতেই হবে, আর কম্পিটিশন তো আছেই। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাদের লাভ লোকসান দুইটাই থাকবে। লোকসানের কথা চিন্তা করে যদি আপনি বিজনেস স্টার্ট না করেন তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিটের মার্জিন বা কখনো আপনি ভালো দিনের আশা করতে পারেন না। যেমন আপনি যদি ঘর থেকে বের হবেন, ওই সময় যদি আপনি চিন্তা করেন আল্লাহ আমি যদি ঘর থেকে বের হই, আমি যদি রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট করি তাহলে কি হবে, এই চিন্তা যদি আপনার মাথায় থাকে আপনি কখনো রাস্তায় বের হতে পারবেন না এবং আপনি আপনার গন্তব্যস্থলে কিন্তু পৌঁছাতে পারবেন না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কিন্তু আসল গেম তো এখন শুরু। আমরা এই ক্ষতি বা যেই আমরা ক্ষতিগুলো বুঝতে পেরেছি এগুলোকে লাভে পরিণত করবে কিভাবে? চ্যালেঞ্জ 1, পাইরেসি।
আমরা প্রিমিয়াম সিকিউরিটি প্ল্যাটফর্ম ইউজ করব। আমি সর্বোচ্চ সিকিউরিটি দেওয়ার চেষ্টা করব, সিকিউরিটি ইউজ করা দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনার প্ল্যাটফর্মের যে বইগুলো থাকবে সেগুলো যাতে পাইরেসির শিকার না হয়ে যায়, এবং কিভাবে পাইরেসি হলে সেগুলো কিভাবে আবার রিকভার করা যায়। বা বেশিরভাগ টেলিগ্রাম চ্যানেল যেগুলো আছে, যদি বা সে স্ক্যামার না হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে বললে তারা সাথে সাথে সেগুলো রিমুভ করে দেয়। আমার বইও অনেকবার পাইরেসির শিকার হয়েছিল, বাট আমি বলার পর ওনারা সেটা সরিয়ে নিয়েছে। এমনকি অনেক ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মও আমার বইটাকে পাবলিশ করে দিয়েছে। যখন তাদের সাথে আমি যোগাযোগ করি, অনেককে আমি এটাকে সরিয়ে নিয়েছি, অনেকটা সরিয়ে নিয়ে আসতে পেরেছি। তো আসলে বলা যায় না কোথায় পাইরেসি হয়, আপনি তো সব জায়গায় জানবেন না। অনেকে আপনাকে জানাতে পারে, যদি না জানায় সেক্ষেত্রে আপনার চোখে পড়লে পড়লো, না পড়লে তারা এইভাবে চলতে থাকলো। তো আমরা দেখব কিভাবে আসলে এই জিনিসটাকে কিভাবে এড়ানো যায় এবং সর্বোচ্চ সিকিউরিটি এনশিওর করা যায়। এবং যেখানে লাইসেন্সিং সিস্টেম নাই, যেহেতু আমরা যেহেতু বইগুলো লাইসেন্স করাই না, আপনারা চেষ্টা করবেন যাতে লাইসেন্সিংটা করে নিতে পারেন বাংলাদেশ যেখান থেকে বইয়ের কপিরাইট দেওয়া হয়। যদি বা কপিরাইট দিয়ে আসলে কাজ হয় না, কারণ বাংলাদেশে এমন বহু লেখক আছে যাদের বইয়ের যিনি লেখক তিনি মানে যে রয়্যালিটি সেটা পায় না, ওই অন্যজন পায়, সে নিজে প্রিন্টিং করে সে নিজে এটা পায়। তো বাংলাদেশে এগুলোর খুব বেশি যে ভ্যালু আছে এমনটা আমার মনে হয় না। তারপর আপনার চেষ্টা করবেন লিগ্যালিটি মেনটেন করার জন্য এবং কাস্টমারদেরকে সর্বোচ্চ পরিমাণ এঙ্গেজ করার চেষ্টা করবেন আপনার নিজের সাথে, কেন আপনার থেকে পারচেস করবে এই বিষয়গুলো নিয়ে আমরা স্পেশাল ক্লাস রাখবো অবশ্যই। যেমন কাস্টমারকে কিভাবে ধরে রাখবেন, কেন সে আপনাকে ছেড়ে অন্য কেউ যদি আপনার বইয়ের দাম যদি 300 টাকা হয়, অন্য কেউ যদি 50 টাকা দেয়, কেন সে সেখান থেকে না কিনে 300 টাকা দিয়ে আপনার থেকে কিনবে, সে নিডগুলো আমরা খুঁজে বের করব। চ্যালেঞ্জ নাম্বার 2 হচ্ছে কম্পিটিশন। আমরা সাধারণ টপিক অবশ্যই নিব না, আমরা এমন একটা মাইক্রো নিশ নিব বা ছোট্ট একটা নিশ সিলেক্ট করব যেখানে কম্পিটিশন কম কিন্তু ডিমান্ড অনেক বেশি থাকে। যেমন এআই হচ্ছে পুরো একটা কি নিশ, কিন্তু এআই এর প্রম্পট ইঞ্জিনিয়ারিং হচ্ছে একটা ন্যারো নিশ, ঠিক আছে? এরকম যেমন ডিজিটাল মার্কেটিং একটা বিশাল নিশ, ডিজিটাল মার্কেটিং এর উপর অনেকগুলো সেক্টর আছে, কিন্তু ডিজিটাল মার্কেটিং এ আপনি ফেসবুক অ্যাড হচ্ছে একটা ছোট্ট নিশ, আবার ফেসবুক অ্যাডও অনেক বড় নিশ। যেমন ফেসবুক অ্যাডে কিভাবে আপনি কন্টেন্ট তৈরি করবেন, এটা একটা জিরো মানে ন্যারো নিশ, এই জিনিসটা আপনি কাজ করবেন। তো এরকম কম্পিটিশনগুলো এড়াতে পারবেন। চ্যালেঞ্জ নাম্বার 3 মার্কেটিং। এটার জন্যই তো আপনারা মূলত আমার কাছে এসেছেন, রাইট? এই কোর্সে আমরা বেস্ট মার্কেটিং কৌশলগুলো শিখবো যা আপনার সেল নিয়ে আসতে বাধ্য হবে। সো আমি আমার প্র্যাকটিক্যাল লাইফ থেকে প্রত্যেকটা জিনিস দেখাবো, সো আপনার টেনশনের কোনো কারণ নেই। তো এখন আপনার সিদ্ধান্ত নেওয়ার পালা, এই বিজনেস কি আপনার জন্য? দেখুন, এখানে ফাইন্যান্সিয়াল বা আর্থিক ঝুঁকি প্রায় জিরো, কিন্তু লাভের সম্ভাবনা আনলিমিটেড। আপনার আসল ইনভেস্টমেন্টটা কি? আপনার নলেজ, আপনার সময় আর আপনার লেগে থাকার যে সক্ষমতা, এটাই। আপনি যদি এই পরিশ্রমটা করতে রাজি থাকেন, যদি আমার দেখানো সিস্টেম ফলো করতে রাজি থাকেন, তবে ইবুক বিজনেস আপনার জন্য বেস্ট বিজনেস মডেল হিসেবে তৈরি হবে ইনশাল্লাহ। যেটা আমার লাইফকে ঘোরাতে অনেক বেশি হেল্প করেছে, সেটা আপনাকেও অনেক বেশি প্রভাবিত করবে বলে আমি বিশ্বাস করি। লেসন 4-এ প্যাসিভ ইনকাম বনাম অ্যাক্টিভ বিজনেস, আপনার ইবুকটা আসলে কোনটা হওয়া উচিত সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী লেসনে। আসসালামু আলাইকুম।